ফকির আন্দোলনের নেতা কে ছিলেন? ফকির আন্দোলনের নেতা ছিলেন মজনু শাহ। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। বাংলাদেশের প্রথম মহিলা কারাগার কোন স্থানে অবস্থিত? বাংলাদেশের প্রথম মহিলা কারাগার অবস্থিত গাজীপুরে। বাংলাদেশে বাসাবাড়িতে কত ভোল্টেজের তড়িৎ ব্যবহৃত হয়? দুইশো বিশ ভোল্টের। ক্রিপস মিশন কোন উদ্দেশ্যে এদেশে আগমন করে? ক্রিপস মিশন এদেশে আগমন করে রাজনৈতিক উদ্দেশ্যে। বাংলাদেশের সরকার পদ্ধতি কেমন? বাংলাদেশের সরকার পদ্ধতি হচ্ছে এককেন্দ্রিক। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ময়নামতির প্রাচীন নাম কি? ময়নামতির প্রাচীন নাম রোহিতগিরি। বাংলাদেশ ডব্লিউটিও এর সদস্যপদ লাভ করে কবে? পয়লা জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। বিশ্ব জনসংখ্যা দিবস কোন তারিখে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় এগারোই জুলাই। কান্দাহার কোন দেশের শহর? কান্দাহার হচ্ছে আফগানিস্তানের শহর। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলোপ করা হয়? যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। পপি উৎপাদনে কোন দেশগুলোকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়? পপি উৎপাদনে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয় মায়ানমার, থাইল্যান্ড ও লাওসকে। বাংলাদেশের প্রথম জাদুঘর কোনটি? বাংলাদেশের প্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র জাদুঘর। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে।
চোখের রেটিনার ইমেজ ব্যবহৃত হয় বায়োইনফরমেটিক্সে। সফটওয়্যারের অপারেটিং সিস্টেমকে কি বলা হয়? সফটওয়্যারের অপারেটিং সিস্টেমকে বলা হয় সিস্টেম সফটওয়্যার। পাটের আঁশ ছড়ানো, দধি তৈরিতে এবং অ্যালকোহল তৈরিতে কাজ করে ব্যাকটেরিয়া। প্রাচীন বাংলার সবগুলো জনপদই একত্রে বাংলা নামে পরিচিতি লাভ করে কার আমল থেকে? সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের আমল থেকে। ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল বাংলা কত সালে? ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট দুইশো তেইশটি আসন লাভ করে। নেটোভুক্ত মুসলিম দেশ কোনটি? নেটোভুক্ত মুসলিম দেশ হচ্ছে তুরস্ক। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? স্কটল্যান্ড ইয়ার্ড অবস্থিত লন্ডনে। তথ্য অধিকার আইন কোন সালে চালু হয়? তথ্য অধিকার আইন চালু হয় দুই হাজার নয় সালে।